একদম গরম গরম ধোয়া ওঠা আসলাম মামার বিরিয়ানি দেখুন এইমাত্র নামাইছে। তো যেই খাবার খাইতে আপনাদের টোকেন নেওয়া লাগবে।
আসছি উত্তরা দশ নম্বর থেকে।
উত্তরা দশ নম্বর থেকে। আপনি কিভাবে জানলেন যে এখানে আসলাম মামার বিরিয়ানি খুব ভাইরাল?
ভিডিও টিডিও দেখছি।
দোকানটা প্রায় চব্বিশ বছর হয়েছে।
চব্বিশ বছর। সকাল কয়টা থেকে শুরু হয়? আমি একটু জানতে চাই আপনার এই বিরিয়ানিতে কি এমন বিশেষত্ব, এমন কি এমন আছে যে মানুষ এইরকম মনে হচ্ছে যে বিয়া বাড়ি? আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আমরা মূলত নারায়ণগঞ্জের বন্দরে আসলামের বিরিয়ানি খেতে যাব। তো আমরা বাসা থেকে বেরোইছি, রিক্সা উঠছি, তারপর হচ্ছে বাসে উঠছি, জাকি খাইতে খাইতে আইছি, তারপর এখন নৌকা পাড়ি দিচ্ছি নারায়ণগঞ্জ বন্দরে। এখান থেকে আবার অটোতে যাব, অটো দিয়ে তারপর হচ্ছে সেই আসলামের দোকান।
রাইস খুব কম থাকে, অসাধারণ। কখনো বাংলাদেশের ভিতরে এরকম খাবার আছে কিনা কখনো আমার জানা নাই, কিন্তু
শুধু তাই না, এই আসলামের বিরিয়ানি খেতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। সো আমরা যাই, তো আমরা খুব এক্সাইটেড, কেননা আসলামের বিরিয়ানি সবচেয়ে ভাইরাল বর্তমান সময় এই নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে ভাইরাল, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে।
সো আমরা নৌকা দিয়ে বন্দর ঘাট পার হলাম। নৌকা ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, যদি রিজার্ভ আসেন আর লাইনে আসলে মাত্র পাঁচ টাকাই নিবে। তো বন্দর ঘাট থেকে নেমে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো ভাড়া হচ্ছে একশো টাকা, মানে আমরা চারজন রিজার্ভ যাচ্ছি, সেখানে একশো টাকা বললেই হবে আসলামের বিরিয়ানি। তাছাড়া যদি আপনার লাইনের অটোতে আসেন তাহলে আপনাকে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা নিতে পারে, আপনাকে একদম আসলামের বিরিয়ানির দোকানে নিয়ে আসবে।
ভাই রে ভাই, এটা হচ্ছে, এটা কোনো বিয়ে বাড়ি না, এটা হচ্ছে কোনো প্রোগ্রাম না, কোনো ইভেন্টের কিছু না, এটা কিন্তু একটা বিরিয়ানির দোকান। এই দোকানে কিন্তু দেখেন মনে হচ্ছে যে বিয়ে বাড়ি, কিন্তু এই পাশে একটু দেখান, এটা জাস্ট মনে হচ্ছে যে বিয়ে বাড়ি, আসলে কিন্তু এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের সেই ভাইরাল আসলাম মামার বিরিয়ানি। এখন কিন্তু রান্না হচ্ছে। এই যে দেখছেন ডেকগুলো কিন্তু শেষ অলরেডি, মনে হয় সাত আটটা শেষ। প্রত্যেকদিন মিনিমাম এর থেকে দশ থেকে বারোটা ডেক তার যায়। এখনো পর্যন্ত আরেকটা আছে দমে দিছে মাত্র। তো এই মাত্র দেখেন ওইদিকে টোকেন নিয়ে অনেকে দাঁড়ায় আছে পুরো সিরিয়ালে। তো আমরা খাবার পাবো কিনা আসলে জানি না, এই পরিমাণ হচ্ছে ভিড়। আসলাম মামা কোথায়?
আসলাম মামা ক্যাশে আছে এখন।
এখন কয়টা চলতেছে?
এখন চলতেছে সাত নম্বর ডট বে, এরপর আট নম্বর।
তার মানে অলরেডি ছয়টা শেষ। ছয়টা শেষ, এখন আট নম্বরটা কি দমে দিচ্ছেন?
ছটা শেষ। হ্যাঁ, আট নম্বর রমেশ।
প্রতিদিন কয়টা যায়?
প্রতিদিন সাতটা আটটা।
তো আমরা একটু পাবলিক রিভিউ নেব। ভাই কোথা থেকে আসছেন?
আসছি উত্তরা দশ নম্বর থেকে।
উত্তরা দশ নম্বর থেকে। আপনি কিভাবে জানলেন যে এখানে আসলাম মামার বিরিয়ানি খুব ভাইরাল?
ভিডিও টিডিও দেখছি ফেসবুকে।
কোথায় দেখছেন? খাইছেন এর আগে কখনো?
না, এই জি ফার্স্ট।
যাই হোক, এই ভাই উত্তরা থেকে চলে আসছে দশ নম্বরে এই নারায়ণগঞ্জের বন্দরে, অলমোস্ট না হলেও চল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে।
জীবনে প্রথম দেখলাম ভাই টাকা দিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য এরকম লাইনে দাঁড়ায় থাকা, এটা আমার অভিজ্ঞতায় প্রথম দেখলাম। এরকমটা আগে আসলে কখনো দেখি নাই। ফার্স্ট টাইম এই প্রথম আসলাম ভাইয়ের বিরিয়ানি খাইতে আসা অভিজ্ঞতাটা হলো আর কি।
তো গাইস, এই হচ্ছে আমাদের সেই নারায়ণগঞ্জের যে বন্দরের ভাইরাল আসলাম মামার বিরিয়ানি খাইতেছে সবাই আসে। এতক্ষণ যে লাইনে দেখলেন এই হচ্ছে আসলাম মামা। তো ওনার সাথে একটু কথা বলি। মামা, এই খিচুড়িটা আপনি নাকি নিজে পাক করেন শুনলাম?
জি।
কত বছর আপনার এই দোকান?
দোকানটা প্রায় চব্বিশ বছর হয়েছে।
চব্বিশ বছর। সকাল কয়টা থেকে শুরু হয়?
সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত।
বিকাল পাঁচটা পর্যন্ত। কয়টা যায়?
আল্লাহর রহমতে ছয় সাত ডেক যায়, অর্ডার হলে বেশি আইব।
আমি একটু জানতে চাই আপনার এই বিরিয়ানিতে কি এমন বিশেষত্ব, এমন কি এমন আছে যে মানুষ এইরকম মনে হচ্ছে যে বিয়া বাড়ি?
ভাই আমার খাবারটা সীমিত লাভ, আর যা পাইতেছে টাটকা। সকালে গরু নিজের আমরা ফালাই, আর আমাদের খাবারটাকে সীমিত লাভে ব্যবসা করি।
গরু কয়টা ফালান?
আমার প্রতি টাকায় চল্লিশ কেজি গোস্ত, বাইশ কেজি জল পড়ে। এতটা ডেক যদি ষাট ডেক করি সাত মন পরে, আট ডেক আট মন পরে,
মানে গরু জবাই দেন কয়টা?
দুইটা পরে একটা পরে, বড় হইলে একটা।
তো যাই হোক, আমরা এখন আসছি, এখন কয় নম্বর ডেক চলে?
এটা ছয় নম্বর শেষ হয়েছে, আর দুইটা আছে, আটটা আটশো ডেক।
আমরা তো জানি দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে, ঢাকা থেকে আসে, কুমিল্লা থেকে আসে, মুন্সিগঞ্জ থেকে আসে।
জি।
কত ফুল প্লেট, কত হাফ প্লেট? কত
ফুল প্লেট তিনশো টাকা, হাফ প্লেট দুশো টাকা।
প্লেট? তিনশো টাকা। তো যাই হোক, এখনো শুনলেন যে মামার হচ্ছে চব্বিশ বছরের এই দোকান, প্রত্যেকদিন সাত থেকে আট ডেক যায়, দুইটা গরু ফালায়। তো আমরা এখন এটাই খাবো যে কি এমন বিশেষত্ব আছে মামার এই বিরিয়ানিতে। তো আমরা সেটাই আজকে খাই আপনাদের সাথে শেয়ার করবো।
তো আমরা প্রায় তিরিশ মিনিট লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর এই যে একটা ডেক মাত্র নামলো, এটা এখন বসানো হবে। যারা লাইনে আছে তারা এটা থেকে নিবে হয়তো, বা আমরাও টোকেন নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে এই বিরিয়ানি খাবার জন্য। এখন এই ডেকটা দেখুন তোলা হচ্ছে, এখান থেকে আসলাম মামা নিজেই হচ্ছে আপনার সার্ভ করে দিবে যারা যারা লাইনে আছে।
গাইস, আমাদের হাতে হচ্ছে একদম গরম গরম ধোয়া ওঠা আসলাম মামার বিরিয়ানি। দেখুন এইমাত্র নামাইছে। তো যেই খাবার খাইতে আপনাদের টোকেন নেওয়া লাগবে এবং যেই খাবার খাইতে আপনাদের হচ্ছে সিরিয়াল দেওয়া লাগবে। যাই হোক, আমরা অনেকক্ষণ সিরিয়াল দেওয়ার পরে খাবার পাইছি, এক ডাক অলরেডি শেষ। আমরা এখন এর টেস্ট করার পালা।
তো আমরা খাবার নিয়ে আসলাম। এই যে এক প্লেট, এটার দাম হচ্ছে দুইশো টাকা। ইয়া বড় একটা নল্লি আমার প্লেটে পড়ছে। তাছাড়াও এখানে অনেক মাংসে একদম ভরপুর।
তো গাইস দেখুন, আমরা প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়াইছিলাম, তারপর হচ্ছে আমরা খাবার পাইছি। মানে এখানে খাবার নিতে হচ্ছে হচ্ছে আপনার টোকেন দিতে হয়, তারপর হচ্ছে আপনার লাইনে দাঁড়াবেন, তারপর হচ্ছে খাবার পাবেন। তবে এই যে খাবারটা দেখুন দুইশো টাকা হচ্ছে, এটা হাফ প্লেট। এইটার যে কোয়ান্টিটি, আমার মনে হয় যদি আমরা পুরান ঢাকায় বা ঢাকা শহরে যে কোনো একটা বিরিয়ানি খাই, এই প্লেটটার দাম আপনার মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা দিয়ে নিতে হবে। আর যেহেতু আমার প্লেটে দেখুন একটা নল্লি পড়ছে, তো আমার ভাগ্য খুবই ভালো, এই নল্লিটার সাইজটা দেখুন। অলমোস্ট এই নল্লিটা আপনার নিতে হলে ঢাকাতে আপনি হালিমে খান কিংবা বিরিয়ানিতে এক্সট্রা করে আপনার চারশো টাকা পে করতে হবে। আর নল্লিটার ভিতরটা দেখুন, ভিতরে কিন্তু ওই যে কি বলে মজ্জা, মানে ওই বোন মেরু কিন্তু অবশ্যই আছে। আর খাবারের যেই ই এর ভিতরে দেখতেছি মুগ ডাইল ইউজ করছে। তো আমরা এখন খাবার টেস্ট করব কি আছে এই বিরিয়ানিতে, একটু খেয়ে দেখি।
হুম, আসলে এই বিরিয়ানি খাবার জন্য কেন এত হাইপ, এটা মুখে দেওয়ার পরে বুঝতে পারলাম। এর আগে যত আমি যদি বলি যে বাংলাদেশের টপ টেন এর ভিতরে এইটা এই বিরিয়ানিটা আপনাদের রাখতে হবে। ওদের যেই রাইসটা একদম শুকনো ঝরঝরা, একদম তেল নাই, তেল একদম তেল একদম ঠিকঠাক। তারপর হচ্ছে যে মাংসের মিটটা দেখুন খুব পারফেক্টলি ভাবে হয়েছে। এখানে একটা ই দেখ আপনার নল্লি আছে, তারপর হচ্ছে মুগ ডাল ইউজ করছে, খেতে বেশ ভালো লাগছে, একদম শুকনো ঝরঝরা। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সকালে এখানে দুইটা গরু ফালায়, তারপর হচ্ছে এই বিরিয়ানিটা হচ্ছে আপনার পাক করে। তো আমরা খাওয়া শুরু করি। এই যে দেখুন নল্লিটার সাইজটা, এই নল্লিটা আমি একটু দেখি এটার ভিতরে বোনমেরো আছে কিনা। পড়ছে
মাল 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 রসমালাই, মধু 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 মধু।
জাভেদ, একটু জুম যা দেখে, এই যে দেখুন পড়তেছে। এটা হচ্ছে বোন মেরু নল্লির যেই আসল মজ্জাটা, মানে এই যে বোন মেরু, এটাই হচ্ছে এই বিরিয়ানি খাওয়ার বিশেষত্ব। যাই হোক অনেকটা পড়ছে, আমি এখন এইটা দিয়ে একটু খাই। এই যে বোন মেরুটা জাস্ট একটু দেখেন, ও মাই গড, এটা যখন বিরিয়ানিটা আপনি এরকম মাখা মুখে করে এভাবে, জাস্ট ওয়াও, একদম ফ্যান হয়ে গেছি। মানে আমার বাসা যদি কেউ আসে, আমার মনে হচ্ছে যে বাসা না খাই আমি এখানে নিয়ে আসি বিরিয়ানি খাওয়াই, জাস্ট এরকমই। Okay guys, thanks for watching my video. আজকের ভিডিওতে কিন্তু সবকিছু আপনাদেরকে দেখালাম, তারপর লোকেশনটা অবশ্যই বলা আছে, তারপর অবশ্যই আমি আবার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারাই আসবেন ঢাকা থেকে আসলে যেখানে আসেন নারায়ণগঞ্জ বন্দর ঘাটে এসে নৌকা পাড়ি দিবেন, নৌকা হয়তো পাঁচ টাকা নেবে। তারপর হচ্ছে আপনি এই পারে বন্দরে এসে যে কোনো অটো আছে, রিক্সা আছে, আপনি বললেই হয় যে বুরুন্দী যাবো আসলাম মামার বিরিয়ানি, এটা হচ্ছে বুরুন্দিতে পড়ছে আসলাম মামার বিরিয়ানি, আপনাকে সোজা ডিরেক্ট এখানে নিয়ে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।